তারেক বিএনপিকে ধ্বংস করে দিয়েছে। বিএনপির কিছু চাউরার জন্য বিএনপিটা ধ্বংস হয়ে গেল, ধ্বংস হয়ে গেল রে ভাই, আফসোস। বিএনপিকে রিকভার করা বহুত মুশকিল। স্মার্ট নেতৃত্ব দরকার ছিল। স্মার্ট নেতৃত্ব খালেদা জিয়া সামনে আসতে দেন নাই। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরপর সেই ফজল হক হলের গন্ডগোলকে কেন্দ্র করে খালেদা জিয়া অনেক বিএনপির তুখোড় নেতাদেরকে দল থেকে বহিষ্কার করেছিলেন। খালেদা জিয়ার স্ট্যান্ডার্ড ছিল তার ছেলে তারেক। দেখেন, খালেদা জিয়াকে ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি। যেহেতু তারেক আমার সাথে ক্লাস নাইন এবং টেন শাহিন স্কুলে পড়েছে আমার সাথে, আমার ক্লাস ফ্রেন্ড। যেহেতু আমাদের হাইট সেম, যেহেতু এয়ারফোর্স স্কুল, তারেক আর আমি এক বেঞ্চে বসে ক্লাস করেছি দুই বছর, ক্লাস নাইন টেন। এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে ওই মুক্তিযোদ্ধা কোটায় তার বাপ বাপের পরিচয়ে নিরু ভাই এখানে মধ্যস্থতা করে ভিসির মাধ্যমে তাকে ল লতে ভর্তি করেছিল। সেখানে এক বছর কমপ্লিট করে নাই, ছেড়ে চলে গেল ল। তারপরে তারেকের আত্মীয়, দেখেন আমার ফার্স্ট ওয়াইফ এর বাবা, অর্থাৎ আমার শ্বশুর, শ্বশুর হচ্ছেন আব্দুল ওয়াদুদ হিটু। এই হিটু সাহেব হচ্ছেন খালেদা জিয়ার আপন খালাতো ভাই, কোন পাতাল্লা পাতাইল্লা খালাতো ভাইও না, চাস্তো চাস্তো মাতো ফুফাতো ঘুরায় পেঁচায়ও না। খালেদা জিয়ার আপন খালাতো ভাই ছিলেন আমার শ্বশুর আব্দুল ওয়াদুদ হিটুর আপন খালাতো বোন খালেদা জিয়া। আমি সেই পরিচয়ে কোনোদিন রাজনীতি করি নাই, কারণ আমার একটা নীতি আছে, আমি নীতিতে চলি, আমি নিজের মাথাকে বেচি না। আমি রাজনীতি করার দরকার নাই রাজনীতির ফয়দা নেওয়ার জন্য, চাইলে অনেক আগে পারতাম। কিন্তু খালেদা জিয়ার স্ট্যান্ডার্ড ছিল তারেক রহমান, তারেক কুলাঙ্গার সন্তান। তাই এই কুলাঙ্গার সন্তানকে চ্যালেঞ্জ করতে পারে বিএনপির কোন ডেডিকেটেড নেতা, তুখোড় নেতা ওর জেনারেশনের, খালেদা জিয়ার সামনে আসতে দেন নাই। তাই তারেক উচ্ছন্নে গেছে, কোকো উচ্ছন্নে গেছে। কোকো উনিশশো সাতাশি সালে আবদুল্লাহ চৌধুরী বাসায় থাকতো। এই আবদুল্লাহ চৌধুরী কেনা? Melbourne, Australia. মুখ ছুটাতে চাই নাই, মুখ ছুটাতে হচ্ছে, যেহেতু আমি নিশ্চিত বিএনপি ধ্বংস হয়ে গেছে। উনিশশো সাতাশ সালে মেলবোর্নে আবদুল্লাহ চৌধুরী ছিল একটা ডাফার, ও এখন আলজাইমারে ভোগে। এবং এই আবদুল্লাহ চৌধুরী সেখানে একটা প্রথমে একটা ওই যে নাইট ক্লাবের বাউন্সারের কাজ করতো, আর ওখানে ড্রাগের ব্যবসা, ড্রাগ ড্রাগ ডিলিং করতো। গুন্ডা, এই গুন্ডার বাসায় থাকতো কোকো। রাত দিন গাঞ্জা খেত আর হাত পা কাঁপতো। পোলাটা নষ্ট হয়ে গেল, কোকো একদম নষ্ট হয়ে গেল। তারেক তো নষ্ট হয়েছেই। যখন জিয়াউর রহমান মারা গেল, সাথে সাথে ল্যান্সার, সাদা ল্যান্সার গাড়িতে চালান শুরু করলো।
ওই চামচা ছাড়া চলতে পারে না। তারেক আজকে বলে লয়ারের ছেলে লয়ার হয়, ডাক্তারের ছেলে ডাক্তার হয়, রাজনীতির ছেলে রাজনীতি হয়। আমি অনেক সাফার করছি, তুমি বাল করছো তারেক, তুমি সাফার। তুমি তোমার পিটাইছে আর্মি তোমার কুলাঙ্গারগিরির জন্য। তুমি তুমি জিয়ার পোলা না হইতা আর্মি তোমার মাইরি ফেলতো। হাওয়া ভবন করে কি করছো? মুখটা ছুটাইস না রে তারেক, মুখটা ছুটাইস না। তুই আনিসের মতো পথকলিরে তুই উঠাই নিয়ে গিয়া হাওয়া ভবনের লিকারের পেঁচা বানাইছস, যে কিনা রাত দিন ফোন করে করে চান্দা আদায় করতো, মানুষের ছুটানো হইতো, তারপরে কি ওই যে বেল বাণিজ্য করতো, করে নাই? করছে। এবং তুই মামুনগের মতন কুলাঙ্গারদেরকে, কুত্তার বাচ্চাদেরকে তুই উঠাইছস, উঠাস নাই? কি করছস? বিএনপির ধ্বংস করছস। সতেরো বছর কা পুরুষের মতো পড়ে রয়েছস ইংল্যান্ডে, নিজের মেয়ারে ঠিকই ব্যারিস্টার বানাইছস। তুই কটসওয়ার্ল্ডে থাকস, বাঙালি এলাকায় থাকতে তোর লজ্জা লাগে? লজ্জা লাগে না? তোর টাকা কোত্থেকে আসে? তো তুই রেঞ্জ রোভার ছাড়া চলস না, তুই পোজ নস বাস স্ট্যান্ডে খাড়ায়া তুই পোজ দেস, তুই বাসে চলস তাই না? তোরে গায়ে হাত দিয়ে টাচ করলে তোর গার্ড ছড়ায় দেয় হাত, দেয় না? ওই মালিকের মতো গুন্ডা তোর আশেপাশে ঘুরে কেন? জবাব দে, জবাব দে। তুই চামচা ছাড়া চলতে পারস না। তোরে ফোন করে ভাইয়া এই মুরগির ঠ্যাং আছে, তুই ধ্বংস করছস, তোর মায় ধ্বংস করছে, বিএনপি রে ধ্বংস করছে খালেদা জিয়া। খালেদা জিয়ারে আমরা আপোষহীন নেত্রী ভাবছিলাম উনব্বই গণ অভ্যুত্থানের সময়, কিন্তু সেই খালেদা জিয়া আপোষ করে নাই জামাতের সাথে, করে নাই। আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী এক মন্ত্রী বানায় নাই। আমাদের মতো পোলাপানা যদি বিএনপির হাল ধরতো আজকে বিএনপির অবস্থা হইতো না। তোর মতো কুলাঙ্গারে বানাইছে বিএনপি তারুণ্যের অহংকার। আর জামাত ভালো খেলা খেলছে, দারুণ খেলছে জামাত। দার জামাত জানে যে এই তরুণের অহংকার দিয়ে বিএনপির সামনে আগাইতে পারবো না। তখন কি করছে জামাত? জামাত সোশ্যাল মিডিয়া দখল করছে, বট বাহিনী গঠন করছে, বিশ্ব তরুণ প্রজন্ম করছে, বাঁশের কেল্লা করছে। যারা কিনা বিএনপির অথবা আওয়ামী লীগের কথা কইছে, সেকুলারিজমের কথা কইছে, তাকে অ্যাকাউন্ট একের পর এক হ্যাক করছে এই জামাত। এখন জামাত কি কয়? জামাত এখন চল্লিশ বছর বয়সের ঊর্ধ্বে কারো এমপি বানাতে আগ্রহী হবে না, লিডারশিপ দিবে না। কারণ কি? জামাত জানে যে যাকে বয়স ফিফটি প্লাস তারা বিএনপি প্রজন্ম, যাদের বয়স বয়স সেভেন্টি প্লাস তারা আওয়ামী লীগ প্রজন্ম। এই দুই প্রজন্মকে বাইরে রাখতে হইব।
এখন তারেক পড়ে গেছে ওই প্রজন্মের ভিতরে। এখন তারা এমন নেতাকে সামনে আনতে চাইতেছে যে চ্যাংরা নেতারা, জাগো জন্ম হয়েছে বাংলাদেশের টাইমে, জাগো কাছে উনিশশো একাত্তর অনেক দূরে, যাতে তাকে আমরা আঙ্গুল দিয়ে কইতে না পারে ওই কুত্তার বাচ্চা তোরা রাজাকারের চামচা, রাজাকারের জাত, এটা যেন কইতে না পারি। আর বাংলাদেশের সাধারণ মানুষ তো আচোদা জাত, বাংলাদেশের সাধারণ মানুষ সব আচোদা। কারণ যার জন্ম আশির পরে হয়েছে তারা হয়েছে ব্রেইন ওয়াশ মাদ্রাসা প্রজন্ম। কারণ বিএনপি আওয়ামী লীগের দুইটা দলই তরুণ প্রজন্মে আসলে প্রকৃত দেশপ্রেমিক গড়ে তুলতে ব্যর্থ হয়েছে। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে আমরা যারা নব্বইয়ের গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত ছিলাম, আমরা দেশের থেকে ভাইগে গেছিলাম। কারণ কি, দেশের জন্য এরশাদ বিরোধী আন্দোলনে তিনটা বছর সেশন জামে আমরা হারিয়েছিলাম নিজেদের জীবন। আমাদের কখনো মূল্যায়িত করা হয়নি। খালেদা জিয়া, শেখ হাসিনা কেউ আমাদেরকে মূল্যায়িত করেন নাই। শেখ হাসিনা তার ক্যাবিনেট ভরে ফেলছেন সব অতি বুইরা দিয়া, অতি বুইরা, যেই বুইরারা নতুন প্রজন্ম থেকে বিচ্ছিন্ন। খালেদা খালেদা শেখ হাসিনা দুজনে কেউই ডাকসুকে সচল রাখতে পারেন নাই, কেউই নতুন প্রজন্ম গড়ে তুলতে পারেন নাই। এবং সেই শূন্যস্থান পূরণ করছে অপশক্তি। মাদ্রাসা দ্বারা ব্রেইন ওয়াশ হয়েছে হয়েছে বর্তমান প্রজন্ম, যাকে নাম দিয়েছে জেন জেড, আমি কই জেন জাউরা। এই জেন জাউরা জেনারেশন সম্পূর্ণভাবে একাত্তর থেকে বিচ্যুত। তারা কখনো মুক্তিযোদ্ধাদের সঙ্গে বসে কথা বলে নাই, তারা কখনো সাতচল্লিশ সালের নেতাদের সঙ্গে কথা বলে নাই। কিন্তু আমাদের যা যাদের বয়স, আমরা আমাদের বৃদ্ধ দাদাদেরকে দেখেছি যারা সাতচল্লিশ সালে দেশ বিভাজনের সঙ্গে ছিল। আমরা একাত্তর দেখেছি যারা আমাদের পিতার প্রজন্ম, আমরা নব্বই দেখেছি যারা আমরা আন্দোলনে ছিলাম, আমরা যারা দুই হাজার চব্বিশ দেখেছি। আমাদের জেনারেশনের সংখ্যা কম। ওরা জানে বাংলাদেশে বর্তমানে চল্লিশ বছর বয়সের মানুষের সংখ্যা সবচেয়ে বেশি বয়সের তুলনায়, এবং এই জেনারেশনের মাথা খেতে হবে। প্রত্যেকটা মাদ্রাসা, প্রত্যেকটা ওয়াজকে তারা রাজনৈতিক প্যান্ডেলে পরিণত করেছে। বাংলাদেশে একাত্তরকে বুঝিয়েছে অনেক আগে, এখন শুনি জামাত নাকি একাত্তরের ব্যাপারে তারা অ্যাড্রেস করবে। কি বাল অ্যাড্রেস করবো জামাত? কে বাল অ্যাড্রেস করবো জামাত? এই জামাত একাত্তরের ব্যাপারে কি তারা স্বীকার করবে যে পঁচিশে মার্চের কালো তারিখের পরে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেওয়া তাদের ছিল অন্যায়? এটাকে তারা স্বীকার করবে? স্বীকার করবে না, কোনোদিন স্বীকার করবে না। কারণ এই জামাতিরা ছিল, জামাতিরা হলো হারামি, তারা কোনোদিন স্বীকার করবে না। আল বদর বাহিনী তারা গঠন করেছিল, স্বীকার করবে? করবে না, কোনোদিন তারা স্বীকার করবে না। তারা স্বীকার করবে তারা আমাদের নারীদেরকে ওই পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছিল, স্বীকার করবে? তারা কি ক্ষমা চাইবে আর মতিউর রহমান নিজামী আলিয়াসের মুজাহিদের জন্য? চাইবে না। যে কোনো রাজনৈতিক দলের সাধারণ জনগণের কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক। মনে রাখতে হবে কোনো নেতা সমালোচনার ঊর্ধ্বে নয়, কেউ নয়। জনগণের কাছে ক্ষমা চাইলে লজ্জার কিছু নাই।
জামাতকে শুরু করতে হবে ক্ষমা চেয়ে। বললে হবে না একাত্তর শুধু আমাদের ভুল ছিল, একাত্তর তাদের গর্হিত ভুল ছিল। স্বাধীনতা যখন বাংলাদেশের মানুষের উপরে, বাঙালিদের উপরে গুলি চালাচ্ছিল, তখন আবার তাদের সাথে থাকা থাকি কি? এরপরে বাঙালিদের সেই গুলি চালানো, পাকিস্তানের সঙ্গে থাকা অন্যায়। বলতে হবে আলবদর বাহিনী করে আমরা যে আত্মসমর্পণ করেছিলাম ষোলোই ডিসেম্বর, এরপরে আমাদের নাকে খত দিয়ে মাপচে রাজনীতিতে ফিরে আসতে এবং বলতে হবে আলবদর বাহিনী গঠন করা ছিল ভুল, রাজাকারদের সঙ্গ দেওয়া ছিল ভুল, একাত্তরে স্বাধীনতার মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে গুলি চালানো ছিল ভুল। বলতে হবে হারেম শরীফ বানিয়ে পাকিস্তানিরা আমাদের মেয়েদেরকে ধর্ষণের কারখানা বানিয়েছিল, সেটার জন্য পাকিস্তানের বাহিনীর সঙ্গে সঙ্গ হয়েছিলাম, সেটা ছিল ভুল বলবে। তাই তারেক ধ্বংস করে দিয়েছে এই কাপুরুষ। সতেরোটা বছর দেশের বাইরে থেকে তরুণ প্রজন্মকে সে গাইড করতে পারেনি। তরুণ প্রজন্ম তার সহযোগী যে সকল প্রজন্ম তাদেরকে কাছে টানতে পারে নাই, পারে নাই, কারণ তারেক কোনোদিন একদিনের জন্য সংগ্রাম করে নাই। এরশাদ বিরোধী আন্দোলনে তাকে একদিনের জন্য যেমন দেখিনি, যেমন আসিফ নজরুলকেও দেখিনি। এই সকল কুলাঙ্গারি বাংলাদেশের বিএনপিকে ধ্বংস করে দিয়েছে। বিএনপিকে ভালোবাসতাম, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু বিএনপিতে এখন দেশের চাইতে দল বড়, দলের চাইতে নেতা বড়, যে নেতা কুলাঙ্গার। বিএনপি এখন আদর্শহীন দল। এটা না মুক্তিযুদ্ধের দল, না সংস্কৃতির দল, না বাঙালির দল, না বাংলাদেশি জাতীয়তাবাদের দল। এটা হয়ে গেছে স্বার্থপর বাটপাড়ের দল। যেই দল এখন চান্দাবাজি ধান্দাবাজি করে বেড়ায়, যেই দলের মুখপাত্র, যেই দলের ট্রেডমার্ক ট্রেড অ্যাম্বাসেডর হচ্ছে নারায়ণগঞ্জের জাকির, যেই দলের ট্রেড অ্যাম্বাসেডর হচ্ছে আড়াই হাজারের আজাদ, যেই দলের ট্রেড অ্যাম্বাসেডর হচ্ছে তারেকের চামচা রিজভি, যে অস্ট্রেলিয়ান নাম্বার দিয়ে মানুষের কাছে ট্যাক্স আদায় করে, মানুষের কাছে চান্দা আদায় করে, যেই তারেক কাপুরুষ দেশের এসে গুলি খাওয়ার জন্য প্রস্তুত থাকে না। নেতা যদি তুই হয়ে থাকিস তাহলে দেশে আসতে ভয় কেন? গুলি খেলে গুলি খাবি, মরলে মরবি, তোর তোর রক্তের উপরে দাঁড়িয়ে বিএনপি আবার দাঁড়াবে, সমস্যা কি তোর? কাপুরুষ, তুই দলকে ধ্বংস করেছিস। তোর মতো নেতৃত্বহীনতার কারণে বিএনপি ধস নেমেছে, বিএনপি আদর্শচ্যুত হয়েছে। তোর মতো নেতার কারণে বিএনপিতে অথর্ব সামনে এসছে। তোর মতো নেতার কারণে বিএনপিতে সত্যিকারের নেতৃত্ব গড়ে উঠতে পারে নাই। নতুন প্রজন্ম বিফলে গেছে। তাই আজকে এমন প্রজন্ম দেখতে পাচ্ছি যে প্রজন্ম একাত্তর জানে না, সাতচল্লিশের সত্যি ইতিহাস জানে না, নব্বই অভ্যুত্থান জানে না, বাংলাতে বাঙালির মুক্তি কাকে বলে জানে না, বাংলাদেশ কাকে বলে জানে না। তারা জানে না জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে ভালোবেসেছিল, তারা জানে না বাংলাদেশে ভালোবেসে একাত্তরে যুদ্ধ হয়েছিল, তারা জানে না বাংলাদেশের মানুষকে শুধু ভুলই বুঝিয়েছে, ভুলই বুঝিয়েছে, ভুলই বুঝিয়েছে। আজকে তারাই এই অপশক্তিরা জায়গায় জায়গায় মাথাচাড়া দিয়ে উঠেছে। আমাকে জামাতের নেতা ফোন করে বলে, mufassil islam কেন আপনি জামাতের বিরুদ্ধে বলেন, যখন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এখন সেই জামাতের দখলে, শিবিরের দখলে? আমি বলে হ্যাঁ, কারণ আমরা এই প্রজন্ম এখনো বেঁচে আছি, যে প্রজন্ম দেখেছি শিবিরের রক কাটা, আপনারা এখন রক কাটা থেকে কিছুটা দূরে সরে এসেছেন, কিন্তু আপনারা এখনো তাদেরকে গুরু মনে করেন যারা রক কেটেছে। লতিফের মতো যারা কিনা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রক কেটেছে তাদেরকে এখনো আপনারা গুরু মনে করেন। যারা বাংলাদেশের নারীদেরকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে, সেই মতিউর রহমান নিজামী, আসিফ ইসলাম মুজাহিদদেরকে এখনো আপনারা গুরু মনে করেন। আপনাদের পিঠের চামড়া যে চলতে পারছি না, এটাই বুক ফেটে যায় আমাদের। কারণ মতিউর রহমান নিজামীরকে আমরা জুতা মেরেছিলাম, সেই প্রজন্ম এখনো বেঁচে আছে, যেমনটি বেঁচে আছে উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধা প্রজন্ম। আমাদের সংখ্যা কম হতে পারে, কারণ বর্তমানে অধিকাংশ ইয়াং জেনারেশন, যারা দেশের জনসংখ্যা সত্তর পার্সেন্ট, তারা ব্রেইন ওয়াশ হয়ে গেছে। কিন্তু আমাদের যে অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতায় একদিন জয়ী হবেই। এবং আমি আমরা আবার নতুন প্রজন্মকে ঠিক মতো পরিচালনা করে দরকার হলে আরেক গণঅভ্যুত্থান, আরেক মুক্তিযুদ্ধের একাত্তরের মাধ্যমে এই মুক্তিযুদ্ধ বিরোধী এই অপশক্তির পিঠের চামড়া তুলে বাংলাদেশে আবার আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ঐতিহ্য পুনরুদ্ধার করবই করব। এবং সেই ক্ষেত্রে তারেক রহমান আসলে কি আর না আসলে কি, আমাদের বাল বই গেল।